টুনিকে কোথাও না পেয়ে তার মা খুব কাঁদতে লাগলো।
কোথায় গেল আমার মেয়েটা? খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল গো? বাবা, খোঁজ পেলি আমার মেয়েটার?
না মা, বোনকে কোথাও খুঁজে পেলাম না, কিন্তু তুমি কেঁদো না মা, আমি আমার বোনকে ঠিক খুঁজে নিয়ে আসবো। সব জায়গা দেখেছি আমি, যাই একটু নদীর পাড়টা দেখে আসি।
এনে দে, যেখান থেকে পারিস আমার মেয়েকে এনে দে।
শিমুল বাড়ি থেকে বেরিয়ে মন খারাপ করে হাঁটতে হাঁটতে নদীর ধারে গেল। নদীর ধারে সব জায়গা খুঁজে অবশেষে ক্লান্ত হয়ে বসে পড়ল একটা গাছের নিচে।
কোথায় খুঁজবো আমার বোনকে? সব জায়গা যে খুঁজে নেওয়া হলো, কোথাও যে পেলাম না। কোথায় গেলি তুই বোন? আয়, বাড়ি ফিরে আয়।
তোমার বোন তার বন্ধুদের পরী তার রাজ্যে ফুল বানিয়ে রেখেছে।
কে কে বললো এ কথা?
আমি গো, আমি। পানিতে দেখো, আমি একটা মাছ।
মাছ? বলো, আমার বোনকে কেন পরি ফুল বানিয়ে রেখেছে? আর তুমি বা কে?
আমি এই নদীর জাদুই মাছ। আর পরীর কথা কি বা বলবো, সে তো অনেক কথা।
আমি সব শুনতে চাই মাছ, দয়া করে আমাকে বলো, আমি আমার বোনকে বাঁচাতে চাই।
শোনো তাহলে, ওই যে কাঁঠাল বাগান দেখছো, সেখানে অনেক কাঁঠাল হতো। পরিরাজ্যের পরীদের সেই কাঁঠাল খুব ভালো লাগতো। পরিরাজ্যের কিছু পরী ওই কাঁঠাল বাগান থেকে প্রতি রাতে কাঁঠাল খেয়ে যেত। দিন দিন কাঁঠাল বাগান থেকে কাঁঠাল কম হওয়ায় ওই কাঁঠাল বাগানের মালিক একদিন খুব রেগে গেল।
কে কে আমার কাঁঠাল বাগান থেকে রোজ রোজ কাঁঠাল চুরি করে? কার এত বড় সাহস? আমি দেখব। আমার কাঁঠাল বাগান থেকে কাঁঠাল চুরি করে খাওয়া, আজ রাতে আমি হাতে নাতে ধরবো, দেখাচ্ছি মজা।
ওদিকে পরিরাজ্যের অনেকগুলো পরী পরীকন্যাকে বলল, পরিকন্যা, আমরা এখন পৃথিবীতে কাঁঠাল খেতে যাব, তুমি থাকো এখানে, আমরা এখন খেলবো না।
আমিও তোমাদের সাথে কাঁঠাল খেতে যাব, চলো আজ আমরা সবাই একসাথে কাঁঠাল খাবো।
ছোট্ট পরীরা যখন কাঁঠাল বাগানে কাঁঠাল খেতে এলো, তখন কাঁঠাল বাগানের মালিক সবাইকে তাড়া করতে লাগলো এবং ছোট্ট পরীটাকে ধরে ফেললো।
এতদিন ধরে তোরাই তাহলে আমার কাঁঠাল বাগানের কাঁঠালগুলো খেয়ে যাস, তাই না? আজ যখন আমি তোদের ধরতে পেরেছি তখন আজ তোকে মেরেই ফেলবো।
দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি কখনো তোমার বাগানের কাঁঠাল খাইনি, আজই প্রথম এসেছি, ছেড়ে দাও আমায়।
ধরা পড়লে সবাই এরকম ভালো সাজে। আজ আমি তোর এই দুটো ডানা ভেঙেই ফেলবো, যেন মানুষের কাঁঠাল খাবার কথা আর কখনো মনে না আসে।
না।
পরীকন্যার দুটো ডানা ভেঙে দেওয়ায় সে মারা যায়। তখন কাঁঠাল বাগানের মালিক তাকে নদীতে ভাসিয়ে দেয়। সেই থেকে পরীকন্যার মা পরীকন্যার জন্য পাগল হয়ে যায় আর তার জাদু শক্তি দ্বারা এই মাঝ নদীতে একটা কাঁঠাল গাছ তৈরি করে আর ছোট ছোট বাচ্চাদের আকর্ষিত করে। আর যখনই সেই বাচ্চাগুলো কাঁঠাল খেতে আসে, পরী তার রাজ্যে নিয়ে গিয়ে তার বাগানে ফুল বানিয়ে রাখে।
হ্যাঁ, তাহলে কি আমি আমাদের বোনকে আর কখনো ফিরে পাবো না?
হ্যাঁ, ফিরে পাবে। এই নাও এই মাছের কাঁটা। এই কাঁটাটা ওই গাছে ছাওয়ালে অটোমেটিক দরজা খুলে যাবে। ওই গাছের ভিতরে পরী থাকে, ওখানে গিয়ে দেখবে পরী ফুল গাছের সাথে গল্প করছে। তুমি পিছন থেকে গিয়ে যদি কাঁটাটা তার গলায় ফোটাতে পারো, তাহলে পরী সুস্থ হয়ে যাবে আর সব বাচ্চারা মুক্তি পেয়ে যাবে। তারা সবাই ফুল থেকে মানুষ হয়ে যাবে। পল্টু কাঁটাটা হাতে নিয়ে নৌকায় করে সে কাঁঠাল গাছের কাছে গেল। সেখানে গিয়ে গাছে কাঁটাটি ছোঁয়াতেই দরজা খুলে গেল।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে মাছ, অনেক অনেক ধন্যবাদ। আমি এক্ষুনি যাব সেখানে।
পল্টু ভিতরে প্রবেশ করে দেখল সেখানে পরী ফুলেদের সাথে গল্প করছে।
এই সুযোগে আমি পরিরানীর গলায় কাঁটাটা ফুটিয়ে দিই।
ভাইয়া,
বোন, বোন আমার, তুই বারণ করার সত্ত্বেও কেন এদিকে আসলি? মা তোর জন্য কত কান্না করছে।
ভাইয়া, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, চলো ভাইয়া আমরা সবাই বাড়ি ফিরে যাই।
তোমরা সবাই এসো, আমার সাথে এসো সবাই।
আহ আহ, দাঁড়াও দাঁড়াও, তোমরা সবাই আমাকে রেখে চলে যাচ্ছ।
পরিরানী, আপনি আমাদের ক্ষমা করে দেবেন। আসলে আপনার সাথে যেটা হয়েছে সেটা অনেক খারাপ হয়েছে। আপনি এখন সুস্থ, আপনি আপনার রাজ্যে এখন ফিরে যেতে পারেন।
আহ, আমার মেয়ের চিন্তায় আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমাকে সুস্থ করার জন্য ধন্যবাদ। চলো, আমি তোমাদের সবাইকে নদীর ওপারে রেখে আসি। বাচ্চারা, তোমরা এখন তোমাদের বাড়ি ফিরে যাও, আর এই নদীর মাঝে কাঁঠাল গাছটা আমি চিরদিনের জন্য নষ্ট করে দিচ্ছি। ভালো থেকো তোমরা।
চলো চলো এবার তোমরা, আমরা যে যার বাড়ি ফিরে যাই। তোমাদের আজ থেকে আর কোনো ভয় নেই, বুঝলে?
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।